বামুটিয়ার প্রবীণ সিপিআইএম নেতা জ্যোতিলাল দত্ত গতকাল সন্ধ্যায় প্রয়াত হন। উনি ছিলেন সিপিআইএম অবিভক্ত সদর বিভাগের সম্পাদক মণ্ডলীর সদস্য। আর তার প্রয়াণে বামেদের মধ্যে শোকের ছায়া নেমে এসেছে। রাজ্য বাম নেতৃত্ব শেষ শ্রদ্ধা নিবেদন করেছেন। কি জানাচ্ছেন সংশ্লিষ্টরা শোনাবো।
দেখেছি খুব শৈশবকালের থেকে সেইভাবে পার্টির সঙ্গে যুক্ত হয়। এক সময় এখানকার যে লোকাল কমিটিগুলো ছিল তার সম্পাদকের দায়িত্ব দীর্ঘদিন পালন করেন এবং সম্পাদক থাকাকালীন পার্টিকে সুদৃঢ় করা, জনগণের মধ্যে তার ভিত্তি স্থাপন করার ক্ষেত্রে মানুষের সঙ্গে একটা সুসম্পর্ক ছিল এবং মানুষের খুব আপনজন ছিল। তার ব্যবহার, আচরণ, কথাবার্তা এটার এটার মধ্য দিয়ে মানুষের মধ্যে গ্রহণযোগ্যতাটা অর্জন করেছিল। সিপিআইএম এর আদর্শ এবং সিপিআইএম এর কর্মসূচি এগুলি সম্পর্কে বিশেষ করে একদিকে মণিপুরী সমাজ আর তার মধ্যে গিয়ে সাধারণ মানুষ যারা আছেন এখানে খেটে খাওয়া, পিছিয়ে পড়া, এদের পাশে দাঁড়ানো, এদের হয়ে লড়াই করা, সংগ্রাম করা এবং সংগঠনগুলোকে মজবুত করার ক্ষেত্রে একটা বিশাল ভূমিকা তিনি নিয়েছিলেন। তার কর্মজীবনে যতদিন তিনি সুস্থ ছিলেন এবং সেইভাবে পার্টির সমস্ত কর্মসূচিতে অংশগ্রহণ করতেন। তার নীরব থাকা এবং সুন্দর ব্যবহার মানুষের মধ্যে, যেটা সকল অংশের মানুষই তাকে প্রশংসা করতেন। এবং এখানে বিভিন্ন ঘটনা বিভিন্ন কিছুর মধ্যে দাঁড়িয়েও এক পা পিছনের দিকে যায়নি, সামনের দিকে এগোনো ছাড়া। এবং কমরেড জ্যোতিলাল দত্ত কিছুদিন যাবৎ অসুস্থ থাকাতে ইচ্ছে থাকলেও কর্মসূচিগুলিতে অংশগ্রহণ করতে পারেনি। সুস্থকালীন অবস্থাতে সমস্ত কর্মসূচিতে অংশগ্রহণ করতেন। মনপুর বিভাগ কমিটির সদস্য ছিলেন, একসময় সদর বিভাগীয় কমিটির সদস্য ছিলেন। তার এই অকাল প্রয়াণে গভীরভাবে শোকাহত এবং আমাদের পার্টির একটা বিরাট ক্ষতি হলো এবং আমরা আশা করি সকলে মিলে সেই দায়িত্বটা সমভাবে পালন করার মধ্য দিয়ে সামনের দিকে এগিয়ে যাবে। আমরা কমরেড জ্যোতিলাল দত্তের প্রতি আমি আমার শ্রদ্ধা নিবেদন করছি, তার সঙ্গে তার শোকসন্তপ্ত পরিবার পরিজনদের প্রতি সমবেদনা জানাচ্ছি এবং সঙ্গে তার যে স্মৃতি এবং তার যে দৃষ্টান্ত রেখে গেছেন সকলে মিলে সেটা টেনে নিয়ে যেতে হবে। যে আদর্শের প্রতি অবিচল থেকে পার্টিটা করে গেছেন, যদি তার প্রতি প্রকৃত শ্রদ্ধা নিদর্শন করা হয় তখন সকলেই মিলে যদি সেই কাজটা আমরা সমভাবে করতে পারি।
আপনারা শুনলেন সংশ্লিষ্ট পক্ষ থেকে বক্তব্য। আজ প্রয়াত প্রবীণ সিপিএম নেতার বাড়িতে পার্টির রাজ্য সম্পাদক মণ্ডলীর সদস্য মানিক দে, রতন দাস, রাধাচরণ দেববর্মা এবং বিভাগ নেতৃত্ব সহ গিয়ে ওনার মরদেহে রক্ত পতাকা দিয়ে শ্রদ্ধা জ্ঞাপন করে। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।